প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত লোকের মাঝে ব্যারিস্টার জিয়াউর রহমান তার নীতিবান কথাবার্তা বলছেন। কে এই জিয়াউর রহমান প্লেটো? উনি হচ্ছে টাঙ্গাইলের পশ্চিমের বাগিলের সন্তান, মরহুমা খালেদা পান্না সাবেক এমপি, ওনার সুযোগ্য পুত্র এবং স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুর রহমানের দৌহিত্র নাতি ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন জায়গায় মত বিনিময় করছে এবং সকলের কাছে সমর্থন দোয়া প্রার্থনা করে চলছে এবং সকলকে সুন্দর সুন্দর তার মূল্যবান কথা শোনাচ্ছেন।
তারপর থেকে কিন্তু রাজনীতির ভিতরে আমি একদম অস্পষ্ট, মানে সুস্পষ্টভাবে জড়িত হয়ে গেলাম। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আমি একজন সদস্য। টাঙ্গাইল বারের আমি টাঙ্গাইল বার অ্যাসোসিয়েশনের আজীবন সদস্য।
তার ধারাবাহিকতায় আমি সাংবাদিক এস এম আতোয়ার সরাসরি তার বক্তব্য শোনানোর চেষ্টা করছি।
টাঙ্গাইলে আমার ভোট দিতেও আসতে হয়, টাঙ্গাইল বারের ভোট দিতে আসতে হয়, মিটিংয়ে আসতে হয়। আমি বাগিল ইউনিয়নের সন্তান। বাগিল, কাকুয়া, তাইন্না, কালা, গুগরা, মগরা, এগুলো আমার সবার সাথে যাতায়াত আছে, চলাফেরা আছে, কথাবার্তা আছে। আমি তো মানুষকে উৎফুল্ল পাই যখন তারা দেখে আমার মতো লোক রাজনীতিতে এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরছে, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে। People are very happy honestly. মানে মানুষ সত্যিকারেই সত্যিকারেই আমাকে মনে হয় সাদরে গ্রহণ করেছে এবং আমার বিশ্বাস তারা হচ্ছে একটা সৎ, যোগ্য, মেধাবী লোক রাজনীতিতে আসুক। হলো তো অনেক গত 17 বছর পেট ভরা রাজনীতি, একটু মেধাবী লোক আসুক, হোক না সৎ সৎ রাজনীতিবিদ আসুক, যাদের দেখে মানুষ বলতে পারবে না এই লোকটাকে দিয়ে হবে, যার রাজনীতি করে পেট ভরাতে হবে না। আমি আপনাদেরকে বলছি, আমার রাজনীতি করে পেট ভরানোর দরকার নাই। আলহামদুলিল্লাহ আমি যেইভাবে আছি, যেমন আছি, অনেক ভালো আছি। রাজনীতি করবে আমি মানুষের সেবা করার জন্য। এখানে তার যেহেতু মানুষের সেবা করতে একটা প্ল্যাটফর্ম লাগে, রাজনীতির থেকে বড় প্ল্যাটফর্ম আর হয় না। আর যেহেতু আমি রাজনীতির, আমার পূর্বপুরুষ তিন পুরুষের রাজনীতি, তাদের আমানত আমি খেয়ানত করবো না, এটাই ধরে রাখবো। তারা সৎ ছিলেন, আপনারা খবর নিয়ে দেখবেন আমাদের পরিবারের মতো সৎ মানুষ আপনি টাঙ্গাইলের রাজনীতিবিদদের পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। জনাব তারেক রহমান ইনশাআল্লাহ দুইবার আমার আম্মাকে মহিলা এমপি বেগম খালেদা জিয়া নিয়েছেন। তারপরে আমার নানা মন্ত্রী ছিলেন। আমি নিজে, আমি আপনাদের বললাম সুপ্রিম কোর্টে রাজনীতির সাথে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাথে জড়িত। আমি টাঙ্গাইলেও ওতপ্রোতভাবে জড়িত। টাঙ্গাইলে আমি কিন্তু রেগুলার আসি, কিন্তু আপনারা হয়তোবা সবার সাথে দেখা হয় না, কিন্তু মানুষের সাথে আমার ইউনিয়ন, আমি বাগিল ইউনিয়নের সন্তান, সেটকিবাড়ি আমার গ্রাম, ওখানে আমার মসজিদ মাদ্রাসা আছে। আপনাদেরকে welcome, আপনারা আমার সাথে বসেন, আমরা সবাই মিলে ঘুরি, মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে যাই। ইনশাল্লাহ দেশ টাঙ্গাইল সদরকে যেন একটি আধুনিক মডেল হিসেবে গড়ে তুলতে পারি।
অসংখ্য ধন্যবাদ। আমরা অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, আমি একটি কথা আপনাদেরকে।